আচ্ছা, আজকে সকালে আমরা রেওয়াজে বসেছি। তো চলো আমরা আজকে কোন রাগ দিয়ে শুরু করব? Let's start with Bhairab. ভৈরবের একটু নোটের রেওয়াজ করি আমরা। চলো, তুমি শুরু করতে পারবে? ঠিক আছে, চলো।
রে সা নি সা নি সা রে গা রে সা নি সা রে গা মা গা মা গা মা পা দা মা মা পা মা গা মা পা দা নি নি ধা ধা পা পা দা পা দা পা দা মা পা মা পা গা মা গা মা রে গা রে গা সা রে সা রে সা রে গা মা পা দা নি সা নি সা নি সা নি সা দা নি দা নি পা দা নি সা রে সা নি দা পা মা পা মা পা দা নি দা পা মা মা গা মা রে গা সা রে রে সা দা নি সা রে গা রে গা মা গা মা পা মা পা দা পা দা নি নি দা মা পা পা নি দা পা মা দা পা মা গা পা মা গা রে গা মা পা দা নি সা রে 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 গা রে সা নি দা নি দা দা নি পা দা পা দা মা পা গা মা পা দা নি সা নি দা পা মা গা রে সা নি সা রে গা রে সা নি সা রে গা মা পা দা নি সা।
আচ্ছা, ঠিক আছে। সা রে সা রে গা রে গা মা পা গা মা পা দা পা মা পা মা গা মা গা রে গা মা পা মা গা মা রে সা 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 রে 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 গা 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 মা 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 পা পা ধা পা মা পা গা মা দা পা মা গা মা রে সা গা মা দা পা। ভৈরবের ধা আন্দোলিত। ধা পা ধা মা পা গা মা দা পা ধা মা পা গা মা রে গা মা পা গা মা রে সা গা মা পা ধা নি সা রে সা সা রে গা মা রে সা সা নি ধা নি সা রে সা রে সা রে সা রে সা নি ধা নি সা রে সা নি ধা পা ধা মা পা গা মা ধা পা মা গা গা মা রে সা। পা পা ধা পা মা পা গা মা ধা পা পা ধা নি সা রে সা নি সা নি ধা পা ধা মা পা গা মা ধা পা পা ধা নি সা রে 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 সা সা রে রে গা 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 মা রে সা নি সা নি সা রে সা নি সা ধা নি ধা নি সা রে সা সা নি ধা পা মা পা ধা নি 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 সা সা সা। এখান থেকে তুমি করো।
সা নি দা নি সা নি সা রে সা নি সা রে গা রে গা মা পা ধা পা মা পা গা মা রে গা সা রে নি সা ধা নি সা রে সা নি ধা নি ধা পা মা পা ধা নি সা নি সা ধা নি পা ধা মা পা গা মা রে গা মা পা ধা পা মা পা নি নি ধা পা মা পা গা মা রে সা।
এবার আমরা শিফট করি রাগ গুর্জরি টরি। চলো। সা সা নি দা মা দা নি সা রে গ রে সা, সা রে গ মা গ রে গ রে সা, সা রে গ মা দা মা গ রে গ রে সা, সা রে রে গ গ মা মা দা ধা দা মা গ রে গ রে সা, সা নি দা নি সা রে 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 গ গ গ মা গ মা গ মা গ সা রে গ মা গ রে গ রে সা, নি দা নি সা রে গ মা গ রে সা, সা রে গ মা দা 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 মা গ মা দা দা সা দা মা গ রে সা, সা রে গ মা দা নি নি সা, সা নি দা নি সা রে সা, সা রে গ গ রে গ রে সা, রে গ রে সা নি দা নি সা রে সা রে গ রে গ মা গ মা দা মা দা নি দা নি সা, সা নি দা নি সা রে রে গ রে সা, সা রে গ মা গ রে সা নি দা নি সা রে সা, সা নি দা মা গ মা দা ধা মা গ রে গ রে সা। এবার তুমি গুর্জরি টরি করো, লিটল বিট ফাস্ট করতে পারবে। চলো।
সা রে গা রে সা নি ধা নি ধা নি সা রে গা গা রে সা রে গা রে গা মা মা গা রে রে গা মা ধা নি নি ধা মা গা মা গা মা রে গা সা রে গা মা ধা নি নি সা নি ধা মা গা মা গা মা গা মা ধা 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 মা ধা ধা মা ধা ধা গা গা মা মা রে রে গা গা মা মা ধা ধা নি নি সা রে সা নি সা রে গা রে সা নি সা নি সা রে গা মা ধা নি ধা মা গা গা রে রে সা সা রে গা রে সা নি ধা নি ধা নি ধা মা ধা নি ধা মা ধা নি ধা গা মা ধা নি সা।
ঠিক আছে, খুব ভালো হয়েছে। চলো এবার একটু আমরা বান্দিশটা গেয়ে নিই, ভালো লাগবে তাহলে করতে। ভোর ভাই দিয়ে শুরু করি, চলো। ভোর ভাই তোরি বাট তকত পিয়া, ভোর ভাই बाट तकत पिया नैनल सानी भय, नैनल सानी भय, सगरी रैन का जागे, सगरी रैन का जागे, भोर भई तोरी बाट तकत पिया। অন্তরা বলো।
हम संग मुख के बतिया बतिया, हम संग मुख के बतिया, करत सब रंग तोरे बस, सौतन के भाग जागे, भोर भई तोरी बाट तगत पिया।
আর একটা নতুন বান্দি শিখেছিলাম, বরন চলি পানিয়া বরন কো, বরন চলি পানিয়া বরন কো, ऐसे छबीली ना कर सिंगार बार बार मन मोह लियो, বরন চলি পানিয়া বরন কো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জাস্ট সকালে ক্যাজুয়াল রেওয়াজে বসেছি, বিশেষ কোনো প্রস্তুতি ছাড়াই, তো সেইভাবেই একটি ভিডিও করার চেষ্টা করলাম যে প্রতিদিনের সকালের রেওয়াজ কিভাবে বিভিন্ন রাগ নিয়ে, বিভিন্ন রাগের চলন নিয়ে আর নোটস নিয়ে আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি। তো আশা করি শিক্ষার্থীদের এতে উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে করে দেবেন লাইক এবং বন্ধুদের সাথেও করে দেবেন অনেক শেয়ার। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আবার ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, খুব ভালো করে রেওয়াজ করবে আর খুব সুন্দর সুন্দর গান করবে।